নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মহুয়া, আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজ বিড়ায় আর্ট অফ লিভিংয়ের পক্ষ থেকে শ্রী শ্রী রবিশঙ্করজির জন্মদিন পালন করা হচ্ছে। আমরা সবাই মিলে করব। বিড়ার এই কেন্দ্রে যারা যারা যুক্ত আছে তারা সবাই এই দিনটা খুব আনন্দের সঙ্গে উদযাপন করার একটা উদ্যোগ নিয়েছি। তাই আগে থেকেই সমস্ত প্রস্তুতি চলছিল যাতে আমরা গুরুজির জন্মদিন তেরোই মে এই দিনটা খুব সুন্দরভাবে পালন করতে পারি। তাই সবাই আমরা উপস্থিত হয়েছি, এক এক করে সবাই আসছে এবং আমাদের একটু তো গুরুজির সামনে দাঁড়িয়ে ফটো সেশন চললই। আর গুরুজির সমস্ত কিছু সবাই মিলে হাতে করে তৈরি করেছি। সবাই উপস্থিত হয়ে গেছে। আর এই কেকটা বানানোর দায়িত্ব আমার ওপর ছিল, তাই বানিয়েওছি গুরুজির কৃপায়। সবাই আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন আমরা গুরুজির জন্মদিনটা আজকে কেমনভাবে পালন করলাম। তবে গুরুজির জন্মদিন মানে কেক কাটিংয়ের আগে আমরা যোগা বা প্রাণায়াম বলুন, তারপর সুদর্শন ক্রিয়া, লং ক্রিয়া এবং ধ্যানের ধ্যানের মাধ্যমে আমরা গুরুজির জন্মদিনে প্রাণায়াম করি। তাহলে সবাই দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। গুরুজির জন্মদিনটা আমরা কিভাবে পালন করলাম বিরার আর্ট অফ লিভিং থেকে। চলুন তাহলে।
আমরা সবাই লংক্রিয়া করে নিয়ে, ধ্যান করে নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে গুরুজির জন্মদিনটা
গুরুজি জন্মগ্রহণ করেছিলেন, তার বার্থডে আজকে তেরোই মে, সে বার্থডে আমরা সেলিব্রেশন করছি।
যতখানি আর্ট অফ লিভিংয়ের সঙ্গে যুক্ত হতে পারবেন, আর্ট অফ লিভিংয়ের বেনিফিট সে ততটাই বেশি। এমন জিনিস এটা। আপনি যত এর গভীরে যাবেন তত এর গভীরতার মধ্যে আপনি পৌঁছাতে পারবেন। এ এর গভীরতা অপরিসীম এবং বিভিন্ন শিক্ষিত মানুষেরা অনেক বেশিভাবে এর সঙ্গে যুক্ত। আপনি যদি নেট সার্চ করেন বা গুগল দেখেন বা বিভিন্ন রকম কিছু দেখেন, তো এটা খুব আপনি দেখতে পাবেন যে এটার মধ্যে অনেক সাইন্টিফিক আধ্যাত্মিক বিষয় আছে। মানে প্রত্যেকটা বিষয় এখানে সাইন্টিফিক, কোনো কিছু এরকম নয় যে আপনাকে কিছু এমনি একটা কিছু বলা হচ্ছে। তো গুরুজি এখানে যা কিছু যে লং ক্রিয়া শেখায় বা যা কিছু শেখায়, এগুলো সায়েন্স রিসার্চ করে দেখা গেছে যে এগুলো সব সাইন্টিফিকভাবে।
সবার অনুষ্ঠান শেষ হওয়ার পর আমাদের সামান্য কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি আর মিষ্টি। সবাই আমরা গ্রহণ করলাম, খুব তৃপ্তি ভরে খেলাম। জয় গুরুদেব। সবাই তারপর খেতে খেতে একটু গল্প গুজব করলো। সকালবেলার অনুষ্ঠান শেষ করে আমরা সবাই বাড়ি চলে গেছি যে যার। বিকেলবেলায় আমরা নিউ ব্যারাকপুর আশ্রমে সবাই মিলে যাব। আমার শরীরটা ভাল লাগছিল না, তাই আমি ভেবেছিলাম যাব না, কিন্তু গুরুজি টানলেন। হঠাৎ করে চারটে চল্লিশে আমি ঝটাপট দশ মিনিটের মধ্যে রেডি হয়ে গেলাম। পাঁচটা একে ট্রেন, কোনো ভ্যান অটো কিছুই পাইনি। একজন দিদি আমায় স্কুটি করে স্টেশন পৌঁছে দিলেন। সত্যি তখন মনে হলো গুরুজিই পাঠিয়ে দিলেন আমি যাতে তার কাছে পৌঁছতে পারি। তারপর সবাই মিলে নিউ ব্যারাকপুর নামলাম, একসঙ্গে টোটো করে সবাই সেদিকে রওনা দিলাম। আপনারাও আমাদের সঙ্গে চলুন, আশ্রম দর্শন করুন। সেখানকার অনুভূতি অনুভব আজই প্রথম আমি নেব।
অন্যান্যরা মানে অনেকেই আগে সেখানে গিয়েছেন, বাবলুদা, মিঠুদি, তারা আগে ওখানে গিয়েছেন ওই আশ্রমে। আমি প্রথম, এবং অনেকেই আছে যারা আজ প্রথম যাচ্ছে। আশ্রমের পরিবেশ যেমন হয় শান্ত নীরব, সেরকম অনুভূতি হচ্ছে। কত লোক এসছে দূর দূরান্ত থেকে। আজ এখানে গুরু পুজো, তাই খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর গুরুজির ছবিটাও দেখুন কত বড়। আমাদের আশ্রমটা তো সবে নতুন শুরু হয়েছে, তাই এখনও আমরা সমস্ত কিছু করে উঠতে পারিনি, তবে ভবিষ্যতে অবশ্যই করব, সেই আশা রাখি গুরুজির কৃপায়। জয় গুরুদেব। তাহলে আপনারা আমাদের সঙ্গে থেকে দেখতে থাকুন। আমরা সবাই সুন্দর সারিবদ্ধভাবে বসে পড়েছি, আর সামনে যে কুড়িটা থালায় সাজ সরঞ্জাম সাজানো রয়েছে তার সামনে এসে বসবেন কুড়ি জন শিক্ষক। ওনারা এসে গুরুর উদ্দেশ্যে গুরু পূজা অর্পণ করবেন। আর আমরাও সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসে পড়েছি। এই যে আমাদের টিম যারা বিড়া থেকে এসেছে এবং অন্যান্য জায়গা থেকেও সবাই এসেছে। ওই কুড়ি জন গুরু পুজো যখন করবেন, আমাদের দেখা, আমরা দেখতে পাবো না, কিন্তু চোখ বন্ধ করে অনুভব করতে পারবো, সেটা ওনারা জানিয়েছে। ওনারা এখন গুরু পুজো করার জন্য সমস্ত সাজ সরঞ্জাম সাজাচ্ছে। খুব সুন্দরভাবে সবাই সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। আমরা সেগুলোকে দেখছি, আপনারাও আমাদের সঙ্গে দেখুন।
গুরুজির জন্মদিন পালন করবার জন্য, হুম আর তার জন্য আমরা দূর দূর থেকে সবাই এসেছি। হ্যাঁ, শুধু নিউ ব্যারাকপুরে নয়, নিউ ব্যারাকপুর থেকে অনেক দূর দূর থেকে এসেছি। বাগুইহাটি থেকে শুরু করে নাগের বাজার থেকে শুরু করে দমদম থেকে শুরু করে মীরা থেকে শুরু করে, হ্যাঁ আমরা অনেকে এসেছি অনেক জায়গা থেকে। আমাদের অমিত বরণ মহাপাত্র এবং অর্পিতা মহাপাত্র বারাসাত থেকে তালি। তারপর এসে আছে আমাদের সাথে সুদীপ্তা চৌধুরী বোস, একটা সুখবর আছে, সুদীপ্তা চৌধুরী বোস এখন ইনক্লুশন প্রোগ্রামের টিচার হয়ে এসেছে রিসেন্ট। তো বাচ্চারা চোখ বন্ধ করে কি করে আঁকতে পারে, তো সেই ক্লাসের টিচার আমাদের সুদীপ্তা চৌধুরী বোস। হ্যাঁ, জোরে তালি দিদির জন্য। তারপরে আছে আমাদের সাথে সায়ন্তনী রাহা, দমদম থেকে। আর আমাদের হুগলি ডিস্ট্রিক্ট থেকে দুজন এসেছে, আমাদের মৌমিতা আর সায়ন্তন। তালি।
এই গুরু পূর্ণিমার মাধ্যমে আমরা কি করি, আমরা একবারে সেই পরম্পরাকে আমরা প্রণাম জানাই। তো আমাদের জীবনে আমাদের গুরুদেবে আমরা সবাই জানি, বলতে হবে না কাউকে আলাদা করে কি স্থান আছে। তার আজকে যেহেতু জন্মদিন, সেই তার জন্মদিনে আমরা আমাদের ভালোবাসা বা আমাদের কৃতজ্ঞতা আমরা গুরু পূজার মাধ্যমে তাকে আমরা জানাবো। হ্যাঁ, তো গুরু পূজার সময় শুধু এখানে আমরা যখন সব গুরু পূজা পণ্ডিতরা যখন চান্টিং করব, আপনার দেখার কিছুই নেই, তার থেকে বেশি আপনি চোখ বন্ধ করে সেই মন্ত্র স্নান করেন, তাতে আমার মনে হয় আপনার ভেতরে একটা আলাদা একটা অনুভূতি হবে। হ্যাঁ, তো আমরা সবাই একসাথে এখানে একটুখানি সবাই একটু শান্ত হয়ে বসবো। আমরা গুরু পূজার পণ্ডিতরা সবাই রেডি হয়ে গেলে আমরা একসাথে আমরা গুরু পূজা শুরু করবো, ঠিক আছে?
সবাই ফোনটা একটু সাইলেন্ট।
পরে সবাই আমাদেরকে চোখ বন্ধ করতে বললেন এবং ধ্যানে বসতে বললেন, আর ওনারা গুরু মন্ত্র উচ্চারণ করে গুরু পুজো শুরু করলেন। আগেই বললাম, তখন আমরা চোখ বন্ধ করেছিলাম। অনেকক্ষণ পুজো হওয়ার পর তারপর আবার শিব ঠাকুর, মাতৃবন্দনা সব কিছু শুরু হলো। বেশ ভালো লাগছিল, একটা খুব সুন্দর অনুভূতি হচ্ছিল। আগে যখন মন্দিরে গিয়ে বসতাম, গান শুনতাম, সেই রকম অনুভূতি, খুব সুন্দর অনুভূতি হচ্ছিল। চলুন আপনারাও সেই অনুভূতি।
সবাই এখন বসে কি মনে হচ্ছে আমরা নিউ আইতা মিন্স আছি, তো তোমরা বলতে পারো আইতু আইতু।
ও আইটু মানে আছি আছি।
তো আশ্রমে সৎসঙ্গ, আশ্রমে ফিল বসে আছি, তো আশ্রমে সৎসঙ্গটাই ফিল করি। হুম, গুরুজির পরে কে আসেন?
আমার বন্দনা শেষ হলো, তারপর কেক কাটিং হলো। সব বাচ্চারা মিলে কেক কাটলেন গুরুজির জন্য। সবাই গানের তালে মত্ত হয়ে নাচতে শুরু করলো। অল্প বয়স থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবাই গানে মত্ত হয়ে মাতাল হয়ে গেছে মনে হয়। কৃষ্ণের গানে সবাই নাচানাচি করছে মন খুলে। আমাদের আবার ফিরতে হবে, তাই বাবলুদা বলল চলো আমরা এবার প্রসাদ গ্রহণ করে নিই। তাই আমরা প্রসাদ গ্রহণ করতে চলে গেলাম। এখানে পোলাও, আলুর দম, পায়েস, চাটনি এবং মিষ্টির ব্যবস্থা ছিল। আমরা প্রসাদ গ্রহণ করলাম সবাই মিলে। তার গ্রহণ করার পর সবাই মিলে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে তো ফিরতেই হবে, আর কি, ইচ্ছে না থাকলেও যেতে হবে, ইচ্ছে করছে না। যাই হোক, আজকের দিনটা কেমন লাগলো আমার সাথে থেকে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আবার আগামী বছর পালন করব তেরোই মে শ্রী শ্রী রবিশঙ্করজির জন্মদিন। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগগুলো দেখতে থাকবেন। অবশ্যই শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি এরকম নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। তাহলে টাটা।